আপনারাও দেখতে পারবেন এখন প্লেয়াররা এলো নিজেদের ব্যাগ ট্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে, কয়েকজন তো টিমের যে ট্র্যাকস্যুটটা অফিসিয়াল ট্রাভেলিং ট্র্যাকস্যুট যেটা সেটা পরে কে এল রাহুল হয়ে গেল, করুণ নায়ার হয়ে গেল, দুজনে বেঙ্গালুরু বয় ছোটোবেলাকার বন্ধু, দুজনে সাথে বেরোলো। পেছন পেছন আমরা দেখলাম আগেন আনাদার বেঙ্গালুরু বয় প্রসিদ্ধ কৃষ্ণা ছিল, পেছনে যশস্বী জয়সওয়াল ছিল, পরে ধ্রুব জুরেল ফোন করে জানছিল আরে কাহা হো তুম লোগ, ওরা ও একটু পরে বেরিয়েছিল, তারপর হেঁটে হেঁটে গেল। নীতিশ কুমার রেড্ডিকে দেখলাম, সাই সুদর্শন বেরিয়েছিল ঠিকই, অটোগ্রাফ সেলফিস দিল কিছু, তারপর আবার ভিতরে চলে গেল। এবার পরে বেরোবে কি নাকি অন্য গেট থেকে বেরোবে সেটা আমরা জানি না, বাট আপনারা ভিজুয়ালস দেখতে পাচ্ছেন অনেকজনই অটোগ্রাফ নিল, সেলফি নিল প্লেয়ারদের থেকে, আর প্লেয়ার্সরাও অবলাইজ করছে। এখানে ভিড় যেহেতু নাই আর রিল্যাক্সিং ডে, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, বললো I going for a coffee. একটা প্লেয়ার আমাকে বললো, নাম নিচ্ছি না for obvious reason, but coffee খাবে, এনজয় করবে। Weather is good, very calming soothing weather, গরম নাই, হাওয়া দিচ্ছে, so I think they will enjoy a couple of coffees.